মক্কার জমিনটা আমার কাছে বড় সংকীর্ণ মনে হয়, মক্কার জমিনটা আমার কাছে বড় কষ্টদায়ক মনে হয়। মক্কার জমিনে কার কাছে আমি গিয়ে দাওয়াত দিব? আমার বংশের লোকেরাই তো আমার কাছে নাই, তোমরা তো আমার একেবারে আপনজন, তোমরা তো আমার একেবারে কাছের। তোমরা যদি আমার সঙ্গে থাকো আমার মনোবলটা বড় চাঙ্গা থাকবে। তোমরা যদি আমার আমার সঙ্গে একটু সঙ্গ দাও, মক্কার লোকেরা আমাকে একটু কেয়ার করবে। সম্ভ্রান্ত ফ্যামিলির কাছে Islam ধর্মের দাওয়াতটা পৌঁছানো আমার জন্য সহজ হবে। ও আমার আত্মীয় স্বজনরা, তোমরা এবার বলো কে কে তোমরা আমার কাছে, আমার সাথে, আমার এই কাজের জন্যে আমার সঙ্গে একাত্মতা পোষণ করে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বললেন, হে আমার নিকট আত্মীয় স্বজনরা, আমি তোমাদের কাছে একত্ববাদের দাওয়াত দিলাম, আমি তোমাদেরকে জান্নাতের পথ দেখালাম, জান্নাতের পথ প্রদর্শন করলাম। একটা কথা ভালো করে মনে রেখো, পথ প্রদর্শক তোমাদেরকে কখনোই ভ্রান্ত পথে পরিচালিত করতে পারে না। পথ প্রদর্শক কখনোই তোমাদেরকে মিথ্যার দিকে ডাকতে পারে না। তার মানে আল্লাহ নবী বুঝাইলেন, ও আমার আত্মীয় স্বজনরা, আমি তোমাদেরকে যেই পথ দেখালাম, যেই পথের সন্ধান দিলাম, যেই আলোর সন্ধান দিলাম, এই পথের মধ্যে মিথ্যার বিন্দু পরিমাণ অবকাশ নাই। এরপরে আল্লাহ নবী কসম করে বললেন, ওয়াল্লাহি, আমি আল্লাহ নামে কসম করে বলছি, কসম কোনো গায়রুল্লাহর নামে হয় না। এজন্যে লাত, মানাত, উজ্জা, হুবল, ইয়াসাফ, নায়ালা, ওই সমস্ত মূর্তির নামে মক্কার বেঈমান কাফেররা কসম করে করে কথা বলতো। আল্লাহ নবী যখন কসম করেছেন, কসম তো মানুষ তখনই করে যখন কোনো একটা কথাকে মানুষ যখন মজবুতির সঙ্গে বুঝাইতে চায়, মানুষ যখন কোনো একটা কথাকে ভারিত্বের সঙ্গে বুঝাইতে চায়, তখন এটাকে ভারী বোঝানোর জন্য কসম করে কথা বলে, যাতে করে তার কথার ওজনটা বেশি হয়। আল্লাহ নবী এবার তার আপনজনদেরকে একটা ভারী কথা বোঝাবার চেষ্টা করছেন। নবীজি মনে মনে ভাবলেন, এরা হয়তো মনে করতে পারে এদের সামনে আমি মিথ্যা কথা বলেছি আমার স্বার্থের জন্যে, ওরা হয়তো মনে করতে পারে এদের সামনে আমি কি বলে ধোঁকাবাজির মূলক কথা বলেছি আমার নিজের কোনো স্বার্থকে চরিতার্থ করার জন্যে, এমনটা যেন কখনোই না মনে করে। কারণ মক্কার লোকেরা আল্লাহ নবীকে চল্লিশ বছর পর্যন্ত আল আমিন বলতো। আল আমিন মানে হলো জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী। এজন্যে আল্লাহ নবী ওই সত্যবাদীদের দিকে লক্ষ্য করে আবার দুইটা কথা বলবেন। দুইটা কথার আগেই আল্লাহ নবী আল্লাহ নামে কসম করে কথাগুলো শুরু করেছেন। সুবহানাল্লাহ।
ওয়াল্লাহি, হে আমার গোত্রের লোকেরা, আমি আল্লাহ নামে কসম করে বলছি, লাউ কাযযাবতুন নাসা জামিআ, ও আমার গোত্রের লোকেরা, আমি যদি সারা দুনিয়ার সব মানুষের সঙ্গে যদি মিথ্যা কথা বলি, মা কাযযাবতুম, তথাপি তোমরা আমার স্বগোত্রীয় মানুষ, আপনারা হলেন আমার একেবারে নিকট আত্মীয়। মা কাযযাবতুম, সারা দুনিয়ার সব মানুষের সাথে মিথ্যা কথা বললেও আপনাদের সাথে আমি কখনোই মিথ্যা কথা বলবো না, কারণ স্বজাতির সাথে আমি কখনোই গাদ্দারি করতে পারবো না, এমনি করে বিজাতির সাথেও গাদ্দারি করি নাই। তবে একটা কথা ভালো করে বুঝিয়ে দিই, যদিও অন্য মানুষের সঙ্গে, যদিও সারা দুনিয়ার সব মানুষের সঙ্গে আমি মিথ্যা কথা বলেও ফেলি, কিন্তু তোমাদের সাথে আমি কখনোই মিথ্যা কথা বলবো না। সুবহানাল্লাহ। দাওয়াত কত নরম স্বরে, কত সুন্দর করে দাওয়াত, আমি তোমাদের সাথে কখনোই মিথ্যা বলবো না। তোমরা না আমার একেবারে কাছের মানুষ, তোমরা না আমার একেবারে আপনজন, আপনজনদের সাথে তো মিথ্যা কথা বলা যায় না, মিথ্যার আশ্রয় নেওয়া যায় না। সুতরাং সারা দুনিয়ার সবার সাথে মিথ্যা কথা বললেও তোমাদের সাথে কিন্তু আমি কখনোই মিথ্যা বলবো না। যা বলছি তা যেমন এতদিন পর্যন্ত মিথ্যা বলি নাই, ভবিষ্যতে এবং এখন বর্তমান ভবিষ্যৎ কোনোদিন তোমাদের সাথে আমি কোনো মিথ্যা কথা বলবো না। এরপরে আল্লাহ নবী বলছেন, ওয়াল্লাহি, হে আমার আত্মীয় স্বজনরা, আমি আল্লাহ নামে কসম করে বলছি, লাউ গরারতুন নাসা জামিআ, আমি যদি সারা দুনিয়ার সব মানুষের সঙ্গে ধোঁকাবাজি করি, সারা দুনিয়ার সব মানুষকে যদি আমি ধোঁকা দেই, আল্লাহ নবী বলেন মা গরারতুম, কিন্তু আমি তোমাদের সাথে কখনোই ধোঁকাবাজি করব না। তার মানে হলো, হে আমার নিকটাত্মীয় স্বজনরা, এখন যে কথাগুলো বলছি এবং বলবো, কোনো কথা আমি মিথ্যার আশ্রয় নেব না, কোনো দিন নেব না। সবার সাথে যদিও মিথ্যা কথা বলেও ফেলি, তোমাদের সামনে মিথ্যা একটা কথাও বলবো না। সবার সাথে যদি আমি কোনো কারণে ধোঁকাবাজি যদি করেও ফেলি, ও আমার আত্মীয় স্বজনরা, তোমাদের সাথে কিন্তু আমি এক মুহূর্তের জন্য ধোঁকাবাজি করব না, কোনো প্রকারের লৌকিকতা প্রদর্শন করব না। আল্লাহ নবী যখন এই কথাগুলো বললেন, এরপরে তার অনুসারীদেরকে, গোত্রের মানুষদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার গোত্রের লোকেরা, তোমরা তোমাদের চোখের সামনে আমাকে বড় হতে দেখেছ, তোমাদের হাতে আমি মুহাম্মদ লালিত পালিত হয়েছি। তোমরা আমার শৈশব থেকে নিয়ে কৈশোর পর্যন্ত, কৈশোর থেকে নিয়ে যৌবন পর্যন্ত, যৌবন থেকে নিয়ে এই পর্যন্ত প্রায় তেতাল্লিশটি বছর তোমাদের কাছেই তো কাটাইলাম। তোমরা আমার জীবনের একেবারে জীবনের কি বলে জন্ম থেকে নিয়ে এই তেতাল্লিশ বছরের জিন্দিগি তোমরা খুব ভালো করেই লক্ষ্য করেছ। তোমরা দেখেছ আমি তেতাল্লিশ বছরের ভিতরে একটা বিন্দু পরিমাণ কথায় বেশ কম করি নাই। আমি আমার কোনো কথায় কখনোই কোনো প্রকারের মিথ্যার আশ্রয় নেই নাই, কোনো প্রকারের কি বলে দুই নাম্বারের আশ্রয় গ্রহণ করি নাই। ও আমার আত্মীয় স্বজনরা, তোমাদের কাছে আমি যে দাওয়াতটা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তোমরা আমার এই দাওয়াতটা গ্রহণ করে নাও। মানুষ যেমন করে ঘুমিয়ে পড়ে, মানুষ যেমন করে সারাদিনের ক্লান্তির পরে যেমন করে ঘুমায়, এমনি করে একদিন তোমরাও আমি আমি সহ তোমরা সবাই চির ঘুমের মধ্যে চিরনিদ্রায় চলে যাব। তার মানে একদিন ওই ঘুমের মতোই আমরা মরে যাব, আমরা আর দুনিয়ার জমিনে ফিরে আসতে পারবো না। মরে যখন যাব, মারা যাওয়ার পরে পরকালে কিন্তু মালিকের দরবারে গিয়ে হাজিরা দেওয়া লাগবে। আমাদেরকে কবরস্থ করা হবে, কবরে আমাদেরকে প্রশ্নের জবাব দেওয়া লাগবে। একদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানে আমাদেরকে দণ্ডায়মান হওয়া লাগবে। নেকি এবং বদির ওজন দেওয়া হবে, ওই মিজানের পাল্লার সামনে দাঁড়াইয়া নেকি বদির হিসাব দেওয়া লাগবে। ফুলসিরাতের পুল একটা থাকবে, ওই পুল পাড়ি দিয়া জান্নাতে অথবা জাহান্নামে জান্নাতে যাওয়া লাগবে। যদি পুল যদি পাড়ি দিতে না পারেন জাহান্নামী হয়ে যাবেন। দুনিয়ার জীবনটা আপনার জন্য অনন্ত অসীমকালের কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। দুনিয়ার জমিনে যদি আপনি এক আল্লাহ বিশ্বাস গ্রহণ করে নেন, যদি মালিকের গোলামি আপনি করতে পারেন, তাহলে ওই ওই চিরস্থায়ী দুনিয়াটা, ওই চিরস্থায়ী জায়গাটা আপনার জন্য সুখময় হয়ে যাবে। ও আমার গোত্রের লোকেরা, আমি তোমাদের কাছে যে দাওয়াত নিয়ে এসেছি, মক্কার কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির কোনো যুবক এমন করে সুন্দর দাওয়াত নিয়ে তোমাদের কাছে আসে নাই। অতীতে এমন কোনো মানুষ কোনো গোত্রের কাছেই আসে নাই আমার চাইতে সুন্দর কথা বলেছে, আমার চেয়ে উত্তম কথা নিয়ে এসেছে, এমন কোনো মানুষ আমার জানা মতে পৃথিবীর ইতিহাসে আসে নাই। তোমরাও ভালো করে জানো আমি যা বলেছি সত্যই বলেছি। একবার তোমরা আমার কথাগুলো মেনে নাও। আর তোমাদের মধ্য থেকে এমন কে কে আছো যে আমার এই দাওয়াতটাকে গ্রহণ করে তোমরা আমার বন্ধু হবে কিংবা আমার ভাই হয়ে যাবে? সহজ কথায় বললে তোমরা আমার সাথী হবে, সঙ্গী হবে, যে আমার সুখে দুঃখে সব সময়ে ইসলামের কাজের জন্যে আমার সাথে ছায়ার মতো করে চলতে থাকবে এমন তোমরা কে আছো? যে যে আছো একটু আমার ডাকে সাড়া দিয়ে আমাকে তোমরা একটু আশ্বস্ত করো, কারণ মক্কার জমিনটা আমার কাছে বড় সংকীর্ণ মনে হয়, মক্কার জমিনটা আমার কাছে বড় কষ্টদায়ক মনে হয়। মক্কার জমিনে কার কাছে আমি গিয়ে দাওয়াত দিব? আমার বংশের লোকেরাই তো আমার কাছে নাই, তোমরা তো আমার একেবারে আপনজন, তোমরা তো আমার একেবারে কাছের, তোমরা যদি আমার সঙ্গে থাকো আমার মনোবলটা বড় চাঙ্গা থাকবে। তোমরা যদি আমার আমার সঙ্গে একটু সঙ্গ দাও, মক্কার লোকেরা আমাকে একটু কেয়ার করবে, সম্ভ্রান্ত ফ্যামিলির কাছে Islam ধর্মের দাওয়াতটা পৌঁছানো আমার জন্য সহজ হবে। ও আমার আত্মীয় স্বজনরা, তোমরা এবার বলো কে কে তোমরা আমার কাছে আমার সাথে আমার এই কাজের জন্যে আমার সঙ্গে একাত্মতা পোষণ করে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির লম্বা বক্তব্য আমি মোটামুটি সংক্ষেপে দিলাম। চল্লিশ জন মানুষ, এখানে আবু লাহাব আছে, এখানে আবু তালিব আছে, এখানে হজরতে আলী ছোট্ট বাচ্চা তিনিও আছেন, নবীজির ফুফু সফিয়া উনিও এখানের মধ্যে আছেন। এমনি করে চল্লিশ জন একেবারে ঘনিষ্ঠ আত্মীয় যখন সেখানে আছেন, কেউ দাঁড়াইল না। হজরতে আলী ছোট্ট মানুষ, ছোট্ট বাচ্চা, হজরতে আলী দাঁড়িয়ে গেলেন। হজরতে আলী বললেন, ও মুহাম্মদ, আমি আপনার বন্ধু হতে চাই, আমি আপনার ভাই হতে চাই, দ্বীনের জন্য, দিনকে প্রচার প্রসার করার জন্যে আমি ছায়ার মতো আপনার সঙ্গেই সঙ্গ অবলম্বন করতে চাই। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আলী যখন দাঁড়িয়ে গেছেন, আল্লাহ নবী আলীর হাত ধরে আস্তে করে বসিয়ে দিয়েছেন। চল্লিশ জনের উনচল্লিশ জনই হাসতে শুরু করেছে। আরে মুহাম্মদের সঙ্গে সহযোগিতা করবে একটা পিচ্চি ছেলে, মুহাম্মদকে সাহায্য করবে একটা ছোট্ট মানুষ, এজন্যে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে মনোপুত হলো না। আল্লাহ নবী হাত ধরে বসিয়ে দিলেন, লোকেরা হাসতে শুরু করলো। আমার বন্ধুগণ, যখন লোকেরা হাসতে শুরু করলো, মুসনদে আহমদ একটি বড় হাদিসের কিতাবের নাম মুসনদে আহমদের বর্ণনায় এসেছে, হযরতে আলী নিজেই এই হাদিসটি বর্ণনা করেছেন। হযরতে আলী বলেন, যখন আমি দাঁড়িয়ে গেলাম, লোকেরা যখন হাসতে শুরু করলো, আল্লাহ নবী আমাকে আস্তে করে হাত ধরে বসিয়ে দিলেন। এবারে আল্লাহ নবী আবার বক্তব্য শুরু করলেন, ও আমার আত্মীয় স্বজনরা, তোমরা তোমাদের দুই চোখ দিয়ে আজকে এই মুহূর্তে অনেকগুলো অলৌকিক বিষয় দেখেছ।
যেমন তোমাদের সামনে আমি যখন খাবার পরিবেশন করেছি, একেবারে অল্প পরিমাণ খাবার ছিল, ওই অল্প খাবার যখন দিয়েছি তোমরা সবাই কিন্তু পরিতৃপ্তির সঙ্গে ওই খাবারগুলো গ্রহণ করেছ। এই খাবার গ্রহণ করার পরে তোমরা একবার আমার পাতিলের দিকে তাকিয়ে দেখো, যে পরিমাণ খাবার তোমাদের সামনে নিয়ে আসা হয়েছিল হুবহু এই পরিমাণ খাবার এখনো বাকি আছে, অথচ তোমরা চল্লিশ জনে এখান থেকে পেট পুরে আহার করেছ। যে আল্লাহ অল্প খাবারের মধ্যে এমনি করে বরকত দিয়েছেন, তোমাদেরকে সে আল্লাহর নামে দাওয়াত দিলাম। তোমাদের সামনে মাত্র এক পেয়ালা দুধ নিয়ে আসা হয়েছিল, যেই দুধটা একজনে পরিতৃপ্ত হয়ে খাওয়ার মতো ছিল, তোমরা চল্লিশ জনে পরিতৃপ্ত হয়ে পান করেছ। চল্লিশ জনে পান করার পরে এবার তাকিয়ে দেখো আমার পেয়ালার মধ্যে এখনো আগের সম পরিমাণ দুধ রয়েছে। যে আল্লাহ এত বরকত ঢেলে দিয়েছেন, তোমাদেরকে অলৌকিক খানা খাওয়িয়েছেন, তোমাদেরকে স্বর্গীয় আহার করিয়েছেন, তোমাদেরকে স্বর্গীয় পানি পান করিয়েছেন। তোমরা ওই আল্লাহর জন্য একবার তোমাদের দিলটাকে নরম করো, তোমরা ওই আল্লাহর দিকে তাকিয়ে তোমরা একবার দিনের কথাগুলো কান পেতে শুনে নাও। এবার চিন্তা করে করে বলো, তোমাদের মধ্য থেকে কে আমার দ্বীনের সাহায্য করার জন্যে, কে আল্লাহর দ্বীনের সাহায্য করার জন্যে আমার সঙ্গে কাজ করবে, কে আমার ভাই হবে, কে আমার বন্ধু হবে। হযরতে আলী বলেন, কেউ দাঁড়াইল না, আমি আলী আবার দাঁড়িয়ে গেলাম। লোকেরা আবার হাসতে শুরু করলো। আল্লাহ নবী আলীকে হাত ধরে বসিয়ে দিলেন। তৃতীয়বার আবার এমনি করে সুন্দর সুন্দর কথা বললেন, গঠনমূলক অনেকগুলো কথা বললেন। এরপরে বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো আমার দ্বীনের সাহায্য করার জন্যে, ইসলামের দাওয়াতটাকে প্রকাশ্যে দেওয়ার জন্যে আমাকে সহযোগিতা করবে? হযরতে আলী বলেন, কেউ দাঁড়াইল না, আমি আবার দাঁড়িয়ে গেলাম। আল্লাহ নবী আমার হাতের সঙ্গে হাতটা লাগাইলেন, আমার হাতের সঙ্গে আল্লাহ নবী হাত মিলাইলেন। হযরতে আলী বলেন, আমি মনে মনে ভাবলাম আল্লাহ নবীর এই দ্বীনের কাজের জন্যে নবীজি আমাকে নিশ্চয়ই গ্রহণ করে নিয়েছেন। সুবহানাল্লাহ। ছোট্ট মানুষ আলী Islam ধর্মের সাহায্য করবেন। যখন কেউ সাহায্য করতে চাইল না, আবু তালিব সেখানের মধ্যে ছিলেন। আবু তালিব ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, তোমাকে তো কেউ সাহায্য করবে না, মুহাম্মদ তোমার ধর্ম কেউ গ্রহণ করবে না, তবে একটা কথা আমি বলতে পারি, আমি তোমার একজন চাচা, তুমি যে ধর্মের দাওয়াতটা দিয়েছ তোমার ধর্মের দাওয়াতটা আমার কাছে পছন্দনীয় মনে হয়, কিন্তু আমি আব্দুল মুত্তালিবের ধর্মটা পরিত্যাগ করতে আমার মন সায় দেয় না। তবে আব মুহাম্মদ, তোমাকে আমি একটা কথা বলে ওয়াদা দিলাম, তুমি তোমার কাজ চালিয়ে যাও, তুমি তোমার ধর্মের দাওয়াত দিয়ে যাও, যত বাধা বিপত্তি আসবে সবগুলোর মোকাবেলা করার জন্যে আমি আবু তালিব তোমার সঙ্গে দাঁড়িয়ে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। Islam নেব না, তবে তোমার সাহায্য করব।
তখন আবু লাহাব ডাক দিয়ে বলল, আবু তালিব, তুমি কি মুহাম্মদকে সাপোর্ট করছো? মুহাম্মদকে দাওয়াত দেওয়ার জন্যে সৎসাহস দিও না, সাহস বাড়িও না, বরং মুহাম্মদকে তোমরা স্বগোত্রীয় মানুষরাই বারণ করো, মুহাম্মদকে দমিয়ে দাও। যদি মুহাম্মদকে না দমাইতে পারো, মুহাম্মদ যখন কালিমার দাওয়াত নিয়ে অন্য মানুষের কাছে যাইবে, যখন যাবে তখন কিন্তু মানুষরা মুহাম্মদকে লাঞ্ছিত করবে, মুহাম্মদকে বঞ্চিত করবে, মুহাম্মদের সেই লাঞ্ছনা আর অপমান তোমাদের উপরে এসে পড়বে। আর যদি ওই সময় মুহাম্মদের পক্ষ অবলম্বন করো, তাহলে অন্য গোত্রের সঙ্গে তোমাদেরকে যুদ্ধ করতে হবে। কিন্তু ভালো করে মনে রেখো, অন্য গোত্রের সঙ্গে যুদ্ধ করে পারবা না, কারণ তোমাদের গোত্রের চাইতে অন্য গোত্রে মানুষ বেশি, তাদের অস্ত্রের বল বেশি, জনবল বেশি, এদের সঙ্গে যুদ্ধ করে কুলিয়ে উঠতে পারবা না। সুতরাং তখন তোমাদেরকে মরতে হবে, নিহিত হওয়া লাগবে, হয়তো অপমানিত হইবা, নয়তো নিহিত হইবা, দুইটার কোনোটাই করা যাবে না। বরং মুহাম্মদ তোমাদের আপনজন, মুহাম্মদকে সকলে মিলে এখন এই বারণ করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু তালিবের সেই আবু লাহাবের সেই বক্তব্যের পরে আবু তালিব এক ধরনের মানে বিচারক যেমন করে বিচারিক ফায়সালা দেয়, এমন করে মানে আবু তালেব তখন একটি জোর গলায় ভাষণ দিলেন। ডাক দিয়ে বললেন, হে মুহাম্মদ, তুমি কারো কথায় পরোয়া করবা না, তুমি কারো কথায় কান দিবা না, তোমাকে কে কি বললো আর কে কি বললো না এটা তুমি শুনবা না। তুমি যদি মনে করো তোমার কথাগুলো সত্য, তুমি যদি মনে করো তোমার দিনটাই সত্য, তুমি তোমার কাজের মধ্যে তুমি অগ্রগামী হয়ে যাও। আমি আবু তালিব তোমার সঙ্গে আজকে এই মজলিসের মধ্যে কথা দিলাম, আমি আবু তালিবের গায়ে এক বিন্দু রক্ত থাকবে, আর তোমার গায়ে কেউ আঘাত করবে, তোমার গায়ে কেউ আমি থাকতে ফুল দিয়ে একটি আঘাত করবে, এমন আঘাত দেওয়া আমি আবু তালিব সহ্য করব না, বরং আমি তোমার সঙ্গে সব সময় সাপোর্ট দিয়ে যাব, তোমার প্রোটেকশনের জন্যে আমার যা যা করা দরকার সবগুলোই করব। কিন্তু মুহাম্মদ রে, তোমাকে ভালোবাসি প্রাণের চেয়ে আরও বেশি, ভালোবাসি আমার জানের চেয়ে আরও বেশি, কিন্তু মুহাম্মদ কেন জানি আব্দুল মুত্তালিবের ধর্মটা ছাড়তে আমার মন চায় না, ধর্ম গ্রহণ করব না, কিন্তু তোমাকে আমি কথা দিলাম, জবান দিলাম, ওয়াদা দিলাম, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতেও তোমার গায়ে কেউ ফুল দিয়েও আঘাত করতে পারবে না। সুবহানাল্লাহ।